বন্ধুরা, এবার bangla awas yojana বা বাংলার বাড়ি প্রকল্পের ব্যাপারে আরও একটি নতুন আপডেট চলে এলো। যারা বাংলার বাড়ি প্রকল্পে আবেদন করার পরও এখনও টাকা পাননি তাদের জন্য এটি একটি দারুণ খবর। এবার বাংলার বাড়ি প্রকল্পে যারা টাকা পেতে বাকি রয়েছেন তারা কবে টাকা পাবে তার তারিখ ঘোষণা হলো। এছাড়াও আরও নতুন উপভোক্তাদের এই প্রকল্পে যুক্ত করা হবে বলে জানা যাচ্ছে। এছাড়া এবার টাকা দেওয়ার পদ্ধতিতে এসেছে নতুন পরিবর্তন। তো বন্ধুরা, বাকি উপভোক্তারা কবে টাকা পাবে, কতজন নতুন উপভোক্তাদের এই আবাস প্রকল্পে যুক্ত করা হবে, টাকা দেওয়ার পূর্বে নতুন কি পদ্ধতি অবলম্বন করা হয়েছে জানতে হলে জুড়ে থাকুন আজকের ভিডিওতে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন W B tech two point YouTube channel. তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে চলেছে, সুতরাং আপনাদের কাছে অনুরোধ ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে আজকে প্রথম আসেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো আর দেরি না করে চলুন আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা দেখুন, এখানে বলা হয়েছে ইতিমধ্যে bangla awas yojana প্রকল্পে অনুমোদিত তালিকার এগারো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার কাজ প্রায় শেষ। এই অবস্থায় আরও প্রায় এক লক্ষ নতুন উপভোক্তাকে এই প্রকল্পের আওতায় বাড়ি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। আপাতত আটটি জেলায় এই নতুন উপভোক্তাদের সংযুক্ত করা হবে। আধিকারিকদের একাংশ অনুমান করেছেন এর আগে টাকা দেওয়ার ব্যাপারে কঠোরভাবে যাচাই করা হয়েছে, তবে টাকা পাঠানোর আগে শেষবারের মতো পুনরায় সবকিছু যাচাই করে নিচ্ছে রাজ্য সরকার। এবং জেলায় জেলায় এই যাচাইয়ের ফলে বেশ কিছু সংখ্যক উপভোক্তা এই সুবিধা পাওয়া থেকে বঞ্চিত হচ্ছেন। এছাড়াও প্রশাসনিক পর্যবেক্ষকদের পক্ষ থেকে শোনা যাচ্ছে যে যে আটটি জেলাকে টাকা দেওয়ার জন্য বাছাই করা হয়েছে সেগুলি রাজনৈতিক সমীকরণের দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ ইতিমধ্যে আবাস যোজনা প্রকল্পে এগারো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া শেষ হয়েছে এবং আরও এক লক্ষ নতুন উপভোক্তাকে এই প্রকল্পে যুক্ত করা হবে বলে জানা যাচ্ছে। এছাড়াও এবার টাকা দেওয়ার পূর্বে পুনরায় ভালোভাবে যাচাই করার পরই টাকা আবার পুনরায় দেওয়া হবে। এখানে আরও বলা হয়েছে, লোকসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়েছিলেন যে কেন্দ্র সরকার যদি আবাস প্রকল্পের টাকা না দেয় তাহলে ডিসেম্বর থেকে আবাস উপভোক্তাদের মধ্যে এগারো লক্ষ পরিবারকে বাড়ি বানানোর জন্য টাকা দেবে রাজ্য সরকার। এছাড়াও আরও অতিরিক্ত এক লক্ষ পরিবার যাদের বাড়ি ভেঙেছে কোনো প্রাকৃতিক বিপর্যয়ের কারণে, তাদেরকেও বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়া হবে। সেই অনুযায়ী রাজ্যের নিজস্ব তহবিল থেকে এই টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে। অর্থাৎ মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী কেন্দ্র সরকার টাকা না দিলে বাড়ি বানানোর জন্য টাকা দেবে রাজ্য সরকার। সেই মতো গত ডিসেম্বর মাস থেকে আবাস প্রকল্পে এগারো লক্ষ উপভোক্তাদের বাড়ি বানানোর জন্য রাজ্য সরকারের তহবিল থেকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়া শুরু হয়েছে। প্রশাসনিক সূত্রে দাবি, bangla awas yojana প্রকল্পের পিডাব্লিউএল বা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে মোট প্রায় আঠাশ লক্ষ উপভোক্তার নাম ছিল। তাদের মধ্যে এগারো লক্ষ উপভোক্তার তালিকা দু হাজার বাইশ সালে অনুমোদন পেয়েছিল কেন্দ্র সরকারের পক্ষ থেকে। বাকি প্রায় সতেরো লক্ষ উপভোক্তার মধ্যে থেকে নতুন এক লক্ষ উপভোক্তাকে এ টাকা বরাদ্দ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এই বিষয়ে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন যে মূলত উপভোক্তাদের সংখ্যার যে ব্যবধান তৈরি হয়েছিল তা পূরণ করার জন্য পিডাব্লিউএল লিস্ট থেকে কিছু উপভোক্তাকে নতুন করে অন্তর্ভুক্ত করা হয়েছে, যাতে করে রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী উপভোক্তাদের মোট সংখ্যাটা বারো লক্ষ থেকে যায়। অর্থাৎ প্রশাসনিক সূত্রে জানা যাচ্ছে যে awas yojana প্রকল্পে পিডাব্লিউএল লিস্টে থাকা আঠাশ লক্ষ উপভোক্তাদের মধ্যে এগারো লক্ষ উপভোক্তা ইতিমধ্যে অনুমোদন পেয়েছেন এবং বাকি সতেরো লক্ষ উপভোক্তার মধ্যে নতুন এক লক্ষ উপভোক্তাকে এই টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এই বিষয়ে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন, আবাস প্রকল্পে উপভোক্তাদের সংখ্যার মধ্যে যে ব্যবধান তৈরি হয়েছে সেটা পূরণ করার জন্যই পিডাব্লিউএল বা পার্মানেন্ট ওয়েটিং লিস্ট থেকে কিছু সংখ্যক নতুন উপভোক্তাকে এই প্রকল্পে যুক্ত করা হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে জানা যাচ্ছে, সকল উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে পুনরায় একবার যাচাই করা হচ্ছে। যাচাই করার পর সন্দেহজনক কিছু থাকলে তৎক্ষণাৎ টাকা দেওয়ার প্রক্রিয়া থামিয়ে দেওয়া হচ্ছে। আবার টাকা পাঠানোর পর কোনো উপভোক্তাকে যদি অযোগ্য বলে জানা যায় তাহলে সেই উপভোক্তার কাছ থেকে অর্থ ফিরিয়ে নিচ্ছে সরকার। এর ফলে প্রতিটি জেলায় অনেক অর্থ বেঁচে যাচ্ছে এবং খুব সম্ভবত সেই টাকা কাজে লাগানোর জন্যই নতুন উপভোক্তাদের যুক্ত করা হচ্ছে। অর্থাৎ এবার উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর পূর্বে পুনরায় একবার যাচাই করা হচ্ছে। যাচাই করার পর সন্দেহজনক কিছু থাকলে টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হচ্ছে। এছাড়াও টাকা পাঠানোর পর যদি কোনো উপভোক্তা অযোগ্য বলে বিবেচিত হচ্ছেন তাহলে তার কাছ থেকে বরাদ্দকৃত অর্থ ফিরিয়ে নিচ্ছে রাজ্য সরকার। এখানে আরও বলা হয়েছে, গত সতেরোই ডিসেম্বর বাংলা আবাস যোজনার টাকা দেওয়ার প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি বলেছিলেন, জেলাশাসক, police super, S D O, B D O, O C এবং আইসি সকল সরকারি আধিকারিকদের নজরদারিতে আবাসের তালিকা পুনরায় যাচাই করা হয়েছে। তারপরে জনসাধারণের মতামত নিয়ে সেই তালিকা জনসমক্ষে প্রকাশ করা হয়েছিল। এই আবাস প্রকল্পে মোট আঠাশ লক্ষ উপভোক্তা রয়েছেন। তো তাদের মধ্যে যারা প্রথম দফায় টাকা পায়নি তাদের চিন্তার কোনো কারণ নেই, এবার তারাও দুটো কিস্তিতে টাকা পাবে। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এই টাকা দেওয়ার কাজ শেষ হবে বলে জানা যাচ্ছে। এই ব্যাপারে আরও ঘোষণা দেওয়া হয়েছিল, বাকি থাকা উপভোক্তাদের অর্ধেক উপভোক্তাকে আগামী মে থেকে জুন মাসের মধ্যে এবং বাকি অর্ধেক উপভোক্তাকে আগামী ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের মধ্যে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওর মাধ্যমে bangla awas yojana বা বাংলার বাড়ি প্রকল্পের নতুন কি আপডেট এসেছে সে সমস্ত আপডেটগুলি আপনাদের কাছে বিস্তারিত আলোচনা করলাম। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবেন। চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি দেওয়ার চেষ্টা করবেন। দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।